ਜਿੱਦਣ ਦਾ ਤੇਰਾ ਮੁਖ ਵੇਖਿਆ ਰੂਹ ਹੋਈ ਅੱਧ।
প্রেমকে দাম্পত্যে রূপ দিলেন বলিউড অভিনেত্রী সোনাক্ষী সিনহা। রোববার প্রেমিক জাহির ইকবালের সঙ্গে গাঁটছড়া বেঁধেছেন জনপ্রিয় এই অভিনেত্রী। বিয়েতে নিজের মায়ের শাড়ি পরেছিলেন সোনাক্ষী। রিসেপশনে লাল শাড়ি জড়িয়ে সবার নজর কেড়ে নেন এই অভিনেত্রী। অনুষ্ঠানে শাড়ি পরেই নাচতে দেখা গেছে সোনাক্ষীকে। সেই মুহূর্তের বেশ কিছু ভিডিও ক্লিপ ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। এরপর থেকেই আলোচনায় রয়েছে অভিনেত্রীর বিয়ের শাড়ি। চর্চা চলছে এর দাম নিয়েও।
थप्पड़ से डर नहीं लगता साहब, प्यार से लगता है।
ইন্ডিয়া টুডের তথ্য অনুসারে
ওয়ালটন ফ্যানের অ্যারোডাইনামিক ব্লেড ঘরের কোনায় কোনায় ঠান্ডা বাতাস ছড়িয়ে হাওয়া বদলে দেয়।
রিসেপশনে সোনাক্ষীর পরা শাড়িতে ব্রোকেট সিল্ক ড্রেপটিতে সোনালি সুতা দিয়ে অর্ধচন্দ্র আঁকা ছিল, তাতে মোটা সোনালি পাড়ও রয়েছে। শাড়িটির মূল্য ৭৯,৮০০ রুপি, বাংলাদেশি মুদ্রায় যা ১,১২,০০০ টাকার কিছু বেশি। সোনাক্ষী জাহিরের বিয়েতে দুই পরিবারের সদস্য ও ঘনিষ্ঠ বন্ধুরা উপস্থিত ছিলেন। ভারতের স্পেশাল ম্যারেজ অ্যাক্ট ১৯৫৪ অনুযায়ী বিয়ে রেজিস্ট্রি হয়েছে তাদের।
उस रात जो हुआ था वो भूली नहीं है फरीदन।
২০২২ সালে ডাবল এক্সেল সিনেমায় অভিনয় করেন সোনাক্ষী জাহির। একই বছরে এ জুটির প্রেমের গুঞ্জন চাউর হয়। এরপর বিভিন্ন সময়ে জাহিরের সঙ্গে কাটানো ব্যক্তিগত মুহূর্তের ছবি নিজের সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেন সোনাক্ষী। তবে নিজেদের প্রেমের সম্পর্ক নিয়ে কখনো মিডিয়াতে কথা বলেননি বলিউডের এই নতুন দম্পতি। অবশেষে বিয়ের মাধ্যমে গুঞ্জনকে বাস্তবে রূপ দিলেন তারা। শিবলি আহমেদ, কালবেলা।